আসসালামু আলাইকুম। সূর্যের আলো ব্যবহার করলে ব্যবহারের দ্বারা অনেক রোগ কমে যায়, আবার সূর্যের আলোর প্রভাবে অনেক রোগ বেড়ে যায়। এই জন্য গবেষণার দ্বারা প্রমাণিত হয়েছে যেসব রোগ সাধারণত সূর্যের আলোর দ্বারা বেড়ে যায় তার মধ্যে একটি হচ্ছে ব্রণ, যেটাকে আমরা মেডিকেল টার্মে একনি ভালগারিস বলে থাকি। এই জন্য সূর্যের আলো প্রতিরোধ করার জন্য যেসব ব্যক্তির অ্যাক্টিভ একনি আছে বা ব্রণ আছে তাদেরকে কিন্তু অনেকে কনসালটেন্ট সানস্ক্রিন দিয়ে থাকেন। আবার এই কথাও প্রচলিত আছে যে সানস্ক্রিন ব্যবহার করলেও কিন্তু কারো কারো ক্ষেত্রে ব্রণ বাড়ে। এই কথাটার ক্ষেত্রে এক ধরনের কন্ট্রোভার্সি আছে। সানস্ক্রিন কিন্তু সূর্যের আলো প্রতিরোধ করার মাধ্যমে ব্রণটাকে কমিয়ে দেয়, তবে সানস্ক্রিনের কোনো কোনো সানস্ক্রিনের কোনো কোনো উপাদানের দ্বারা কিন্তু ব্রণ বেড়ে থাকে। আজকে আমি সেই বিষয় নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। প্রথমে যে জিনিসটা হচ্ছে যে সানস্ক্রিনের মধ্যে একটা উপাদান আছে যেটা আমাদের ব্রণের যে মুখটা থাকে সে পোরটাকে ক্লগ করে দেয় বা বন্ধ করে দেয়। বন্ধ করে দিলে কিন্তু এখান থেকে ব্রণ বাড়ার একটা টেন্ডেন্সি থাকে। সানস্ক্রিনের মধ্যে কোনো কোনো সানস্ক্রিনে বিভিন্ন ধরনের উপাদান আছে, যেমন আমরা সয়াবিন অয়েল, কোকোনাট অয়েল অথবা বিভিন্ন ধরনের অয়েল, যেটা কিন্তু আমাদের মুখকে অয়েলি করে ফেলে। এই অয়েলির দ্বারা কিন্তু আবার হলো এই ব্রণ বাড়তে পারে। আবার কোনো কোনো সময় সানস্ক্রিনের বিভিন্ন উপাদান আছে, যেমন অ্যাভোবেনজোন বা বেনজোন টাইপের, অক্সিবেনজোন, এইসব উপাদানে কিন্তু সানস্ক্রিনের দ্বারা ব্রণ বেড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় সানস্ক্রিনে এমন উপাদান আছে যেটা আমাদের যে সোয়েটিং হচ্ছে মুখের মধ্যে, এই সোয়েটিংটাকে ট্র্যাপ করে দিচ্ছে বা সোয়েটিংটাকে বের হতে দিচ্ছে না। তো এই সোয়েটিং জমে কিন্তু এখানে ইরিটেশন হয় এবং ইরিটেশনের দ্বারাও কিন্তু সানস্ক্রিনের দ্বারা ব্রণ বাড়তে পারে। এই জন্য এইসব উপাদান যেটা আমি বললাম, এইসব উপাদান মুক্ত সানস্ক্রিন ব্যবহার করলে সেটা দেখা যাবে সেটার দ্বারা ব্রণ বাড়বে না এবং একই সঙ্গে সূর্যের আলোর দ্বারা যে ব্রণ বাড়ার টেন্ডেন্সি আছে সেটাকে প্রতিরোধ করবে। ধন্যবাদ।